Welcome back to my channel. তো আজকে যেমন দাদারা এসে গিয়েছে নামখানা থেকে, তো আজকে নতুন গাড়ি ওনারা কমপ্লিট হয়ে গিয়েছে, কালকে ওনারা নিয়ে যাবেন সকালবেলা। তো এখনও যেমন আমরা যেমন বেরিয়ে যাচ্ছি, তো এটা আমার অ্যাকচুয়ালি বাড়ি, হ্যাঁ বাড়ি থেকেই আমরা যেমন এখন বেরিয়ে যাচ্ছি একটু মেলার দিকে আজকে। তো আমার সব গ্যারেজের যে স্টাফগুলো রয়েছে, তো চলুন দেখিয়ে দিই পুরো। লাইটটা জ্বেলে দেখে দাও একটু। তো মঙ্গলদা যেমন এখানে, যেমন বুদ্ধদা হাই, সব স্টাফগুলো সব যেমন বসে গেছে এখানে। অ্যান্ড রামদা একটু হাই করে দাও, হাই। এটা আমাদের কিচেন এটা। তো যেমন নামখানা থেকে যেমন দাদারা এসে গেছেন, তো দাদারা এখন আজকে রাত্রে একটু ফুল মস্তি হবে অবশ্যই, ঠিক আছে। তো চ্যানেলটাকে ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন। তো অবশ্যই চলুন, হ্যাঁ মেলাতে কি হয় তার আগে চলুন।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
তো এখন যেমন আমরা আছি সুবোধার ঘরে, ওখানে যে আমারই ওখানে গ্যারেজে কাজ ফাজ করে ওখানে। তো তার আগে ওকে ডাকা ডাকার চলছে, ফোনটা করো, কল করো। সুবোধা কোথায়? তাড়াতাড়ি আসো, আরে কথা বলো সুবোধা, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
কল লাগাও।
তো ঘুমের ডিস্টার্ব করে দিলাম। তো এখন বাজে মোটামুটি 11:30। তো বৌদি আছে নাকি?
रुको, क्लाइमैक्स अभी बाकी।
তো আমরা যেমন পৌঁছে গিয়েছি মেলাতে, তো আমরা যেমন গাড়ি টাড়িগুলো দেখতে পাচ্ছেন পুরো। দাদারা যেমন নামখানা থেকে এসেছেন, যেমন হাই হাই করো দাদা। তো চলুন ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন পুরো। তো দেখতেই পাচ্ছেন তো ঢোকার মুখে কত সুন্দর গেট ফেটগুলো সাজানো রয়েছে, আর কত সুন্দর লাইটিংয়ের ডিজাইনও দেওয়া রয়েছে। তো অ্যাকচুয়ালি সারা রাত্রি ব্যাপী এটা পুজো। এটা তোমাদের ঢোকার মুখে কত সুন্দর গেট ফেটগুলো দেখতেই পেরেছেন। তো আজকে আমরা সারা রাত ধরে আজকে আছি, মোটামুটি আমরা 3টে 2:30 3টে সময় বাড়ি যাব মোটামুটি, এই প্রোগ্রাম নিয়ে এসেছি। তো চলুন তার আগে চলুন মন্দির টন্দিরগুলো দেখিয়ে দিই আমার দিকে সবাইকে। অ্যান্ড এটা আমাদের তালন্দামতির মায়ের চাঁচড়ের যে মন্দির রয়েছে, তো ত্রিলোচনপুরের, তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সাজানো গুছানো, প্রত্যেকটা জায়গাতে কত সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে, তো দেখতেই পাচ্ছেন আপনারা পুরো। তো ভিডিওটা একটু কন্টিনিউ দেখতে থাকুন অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো এখানে যেমন বাদ্যযন্ত্র শুরু হয়ে যেমন তাসা বাটি, চাঁচড়, প্রত্যেকটা জায়গা থেকে যেমন সারা রাত্রি ধরে এটা মেলা রয়েছে আমাদের, এটা সারা রাত ধরে আতশবাজির এরকম ধরনের। তো এটা আমাদের মন্দিরের সামনের দিকে, এটা যেহেতু মায়ের ঘট ডোবানো শুরু হবে এবার। ভিডিওটা একটু কন্টিনিউ দেখতে থাকুন। তো চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মানে কত সারারাত্রি ব্যাপী মেলা এটা আমাদের আজকে। তো দেখেই আপনারা বুঝতে পেরেছেন যে সারারাত্রি যে বলেছিলাম যে আতশবাজি, তো এটা আমাদের মাঠে সারা রাত ধরে মোটামুটি রাত্রি দুটো দেড়টে থেকে দুটো থেকে একদম সারা ভোর 5টা 5:30 পর্যন্ত আতশবাজি ফাটবে। তো যেহেতু আমরা রাত্রে থাকতে পারবো না, কেন কাজের গিয়ে একটু কাজ বাজও করতে হবে, কারণ নামখানা থেকে দাদারা যেহেতু এসেছেন তো ওনাদের সকালবেলায় ডেলিভারি করতে হবে গাড়ি। তো ভিডিওটা একটু কন্টিনিউ দেখতে থাকুন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো এখন যেমন আমরা সবাই বাড়ি যাব, তো দাদারা যেমন নামখানা থেকে যেমন এসেছেন, তো দুটো গাড়ি নেই একদম পুরো এসেছি আমরা। তো এখন যেমন বাড়ি যাব, তো মোটামুটি 2:30 3টে বেজে গিয়েছে। তো ঠিক আছে, তো আমারও গাড়ি পুরো স্টার্টিং একদম খুব কমপ্লিট হয়ে গিয়েছে।
আমার যে মালিক। আরেকবার
আর তো এখন মোটামুটি আমাদের টাইম হয়েছে মোটামুটি 3টে বাজতে যায়। তো এখন আমরা বাড়ি যাচ্ছি পুরো সব একসাথে, দাদারা সব ক্লান্ত হয়ে গিয়েছে। তো গিয়েই
একটু গান বাজাবো।
তো দেখতেই পাচ্ছেন আমরা মেলা টেলা থেকে ঘুরে এসেই সঙ্গে সঙ্গেই আবার কাজে লেগে গিয়েছি, কারণ মোটামুটি এখনও 1.5 থেকে 2 ঘন্টা 2.5 ঘন্টার মতন কাজ রয়েছে। ও যেহেতু কালকে সকালবেলায় গাড়িটা ডেলিভারি আছে, তো অনেক কিছুই মজা এনজয় অনেক কিছুই হয়েছে। তো মেলাতে খাওয়া দাওয়া এনজয় সব কিছুই হয়েছে। অ্যান্ড কেমন লেগেছে অবশ্যই আমাকে ভিডিওটা জানাবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন কেমন লেগেছে। এবং চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো কিছু তো করার নেই, তো সকালবেলা দাদারা যেহেতু যাবেন, তো কী করবো রাত্রেবেলায় একটু কাজের ফাঁক হতেই তো চলে গেছিলাম আমরা মেলার দিকে। তারপর এসে রাত জানি না জানতো আজকে নাইট করে কাজ হবে, তার ফাঁকেও 2 ঘন্টা 2.5 ঘন্টা একটু কাজের ফাঁকে তো নিজেদের দিকে একটু এনজয়ও থাকা দরকার রয়েছে প্রত্যেকটাকে, যেহেতু কাজের লাইনে। তো ঠিক আছে, এখন আবার কাজ শুরু হয়ে গিয়েছে। তো চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন Payel এন্টারপ্রাইজকে। অ্যান্ড ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো অতটা আমি এডিটিং অতটা জানি না, তো তার মধ্যে থেকেও করেছি। তো ঠিক আছে, তো ভালো থাকবেন, গুড নাইট।
खत्म, bye bye, tata, good bye, गया।